নমস্কার, আমি পারমিতা। আমার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রবিবারের সকালটা যদি শুরু হয় লুচি আলুর তরকারি দিয়ে, তাহলে সারা দিনটা বেশ জমে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি মিডিয়াম সাইজের কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলো আমি এভাবে ভেঙে নিচ্ছি। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন ও দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা 2-3 সেকেন্ড নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এর মধ্যে নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ভেঙে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার খুব ভালো করে এটা আলুর সাথে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখুন, আলুটা বেশ ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন ও এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার নুন ও চিনিটা তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি হলুদ দিলাম না, যেহেতু এটা সাদা আলুর তরকারি তাই। এবার এই তরকারিটা আমি লুচির সাথে পরিবেশন করে নেব। এই সাদা আলুর তরকারি আপনারা পরোটার সাথেও পরিবেশন করে নিতে পারেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করবেন। আজকের মতন টাটা।